আমরা দেখতে পাচ্ছি এরকম কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটছে গতকালকার ঘটনাও তারই অংশ এটা হতে পারে পতিত ফেসিবাদী শক্তির কিছু কিছু ষড়যন্ত্র এখনও তারা চালু রেখেছে যাতে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারে কণ্ঠকাকিন্ন করতে পারে গণতন্ত্রের উত্তরণের পথটাকে সহজতর না করতে পারে কিন্তু তাদের সেই প্রচেষ্টা কখনো সফল হবে না এদেশের মানুষ প্রতিজ্ঞাবদ্ধ এবং অঙ্গীকার আবদ্ধ গণতন্ত্রে তারা ফিরবেই এবং একটি সুষ্ঠু নিরপেক্ষ অবাধ নির্বাচনের জন্য আমরা সবাই অপেক্ষা করছি সারা জাতি অপেক্ষমান ইনশাআল্লাহ সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টায় এবং সকল রাজনৈতিক দলগুলোর আন্তরিকতায় আমরা সেই নির্বাচনে বৈতরণী খুব সহজভাবে পার করতে পারবো আর সবাই শেষ পর্যন্ত তাদের অনেক দাবি থাকলেও নির্বাচনের জন্য সবাই প্রতিশ্রুতিবদ্ধ এবং তারা গণভোটের বিষয়ে নির্বাচনের বিষয়ে বিভিন্ন বিষয়ে বিভিন্ন সময় বিভিন্ন দাবি বা যুক্তি উত্থাপন করেছিল অভিযোগ উত্থাপন করেছিল এবং আমার মনে হয় তারা শেষ পর্যন্ত বুঝতে পেরেছে এখন তাদের যদি কোনো অভিযোগ থাকে নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড এবং ইত্যাদি সম্পর্কে সেগুলো নির্বাচন কমিশনে তারা জানাবে নির্বাচন কমিশন এবং সরকার মিলে সেটা যথাযথভাবে অ্যাড্রেস করবে সেটা আমরা আশা করি আমি মনে করি এখন সকল রাজনৈতিক দল এক জায়গায় উপনীত হয়েছে তারা একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য সবাই আন্তরিক জনগণ অবস্থা দুই হাজার চব্বিশের ছাত্রগণতের শহীদদের যথাযথভাবে শ্রদ্ধা নিবেদন করা এটা আমাদের দায়িত্ব জাতীয় দায়িত্ব আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান অনেক আগেই সেটা করতে চেয়েছিলেন কিন্তু বিভিন্ন কারণে আমাদের এখনও সেই যাত্রাটা সম্ভব হয়ে ওঠেনি এই শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন করা এবং তাদের কবরে জিয়ারত করা এটা জাতির প্রত্যাশা গণ শহীদদের আমরা ধারণ করি এবং আমাদের সেই চেতনাকে উর্ধে তুলে ধরতে হবে তার জন্যেই তার যাওয়া এখানে নির্বাচন আচরণবিধির কোনো বিষয় নেই এই দৃষ্টিকোণ থেকেই আমরা দেখি এবং সবাইকে অনুরোধ করব যেন দু হাজার চব্বিশের ছাত্র গণ অভ্যুত্থানের মর্যাদাকে আমরা প্রশ্নবিদ্ধ না করি আমরা ইতিমধ্যে পদক্ষেপ নিয়েছি সাংগঠনিক পদক্ষেপ নিয়েছি এবং আমরা তাদেরকে ডেকে বোঝানোর চেষ্টা করছি এরকম একটা বৃহৎ রাজনৈতিক দলে অনেক প্রার্থী থাকে যাদের প্রত্যাশা থাকে তারা হয়তো তাদের প্রত্যাশা অনুযায়ী তারা পায় নাই তারা নমিনেশন চেয়েছিল কিন্তু বৃহত্তর স্বার্থে আমাদের আসন সমঝোতার স্বার্থে এবং পার্লামেন্টে আমরা মাল্টি পার্টি রিপ্রেজেন্টেশনের জন্য যেটা বলি আর কি বহু পার্টির যে একটা প্রতিনিধিত্ব থাকবে সেটার স্বার্থে আমরা অনেককেই আমাদের অনেক যোগ্য প্রার্থীকে আমরা বলতে গেলে বঞ্চিত করেছি সুতরাং তাদের মনোবেথা আছে তাদেরকে আমরা কিছু কিছু ক্ষেত্রে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছি আর কিছু কিছু ক্ষেত্রে তাদেরকে আমরা বুঝিয়ে শান্ত করার চেষ্টা করব আশা করি সেটা মীমাংসা হবে